তুমি জানোয়ার কোথাকার। কেন ভিডিও করতেছি মানে? যুক্তি আছে সবগুলো কথা। আবার বলে মদ খেয়ে। উল্টাপাল্টা ব্লেম দিও না, বুঝছো? কথাবার্তা।
মাল্টিপল সার্জারি করা, মাল্টিপল সার্জারি করার, মুখের মধ্যে থ্রেডিং করা, এটা করা, সেটা করা, ওর মুখে না টোক্কা দিলেও কালো হয়ে যায়।
আমার জীবন তো এমনিই শেষ, আমার জীবন ধ্বংস, আমার জীবনের কোনো আলো নাই।
সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত জীবনের অন্তরঙ্গ মুহূর্ত প্রকাশ করে সামাজিক মূল্যবোধে আঘাত করার অভিযোগে এবার আইনি নোটিশ পেয়েছেন বিতর্কিত টিকটকার প্রিন্স মামুন ও লায়লা। এ নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সিরাজুল ইসলাম, যিনি জানিয়েছেন এটি দেশের সাধারণ নাগরিকদের পক্ষ থেকে পাঠানো হয়েছে। নোটিশে বলা হয়েছে, মামুন ও লায়লার ফেসবুক, ইউটিউব ও টিকটকে প্রকাশিত ভিডিওগুলো অশ্লীল, অনৈতিক ও ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। সম্প্রতি মামুনের কিছু ব্যক্তিগত ভিডিও ছড়িয়ে পড়লে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে এই জুটি। এরপরই লায়লার সঙ্গে মামুনের উত্তপ্ত ঝগড়ার ভিডিও ফেসবুক লাইভে প্রকাশ্যে আসে। ১০ মে শনিবার লায়লার বাড়িতে গিয়ে ফেসবুক লাইভে আসে মামুন। সেখানে তিনি অভিযোগ করেন, লায়লাই তার ব্যক্তিগত ভিডিও ফাঁস করেছে। সেই লাইভে প্রায় ৩০ মিনিট ধরে মামুন লায়লাকে গালিগালাজ করেন, তার বিরুদ্ধে করা মামলার প্রসঙ্গও তোলেন। মামুন লাইভে বলেন, লায়লা আমাকে আটকে রেখেছে, আমার নামে ৫টা মামলা দিয়েছে, কোনো মেয়ের সঙ্গে ঘুরতে যেতে দেয় না, আমার মোবাইল থেকে গোপনে ভিডিও নিয়ে খারাপ ক্যাপশন দিয়ে ছেড়ে দিচ্ছে, আমার জীবনটা তছনছ করে দিচ্ছে। আরও বলেন, লায়লা বলেছে আইন ছাড়াও অনেক কিছু আছে যেটা দিয়ে আমাকে শেষ করে দিবে। আমি জানি লাইভে এসে হয়তো কিছু হবে না, কিন্তু আমি এখন কি করব ভাই, আপনারাই বলেন। ২০২৪ সালে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগে মামুনের বিরুদ্ধে মামলা করেন লায়লা। ওই মামলার কারাবরণ করেন মামুন। পরে জামিনে মুক্ত হলেও তাদের সম্পর্ক বেশিদিন স্থায়ী হয়নি। কিছুদিন শান্ত থাকার পর আবারও শুরু করেন নতুন করে অভিযোগ, পাল্টা অভিযোগ, গালিগালাজ আর লাইভের ঝড়। দেশজুড়ে এই বিতর্ক ঘিরে উঠেছে নিন্দার ঝড়। অনেকেই বলছেন, এমন কন্টেন্ট শুধু সামাজিক অবক্ষয় বাড়ায় না, বরং তরুণ সমাজের নৈতিকতাকেও প্রশ্নবিদ্ধ করে। আইনজীবীদের ভাষ্য অনুযায়ী, এখন মামুন লায়লাকে অনৈতিক কন্টেন্ট সরিয়ে ফেলতে এবং ভবিষ্যতে এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। না মানলে পরবর্তী ধাপে তার বিরুদ্ধে আদালতে আইনি ব্যবস্থাও নেওয়া যাবে।